বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। S S C catering service limited এই কোম্পানি নিয়ে আমরা মোটামুটি গত তিন সপ্তাহ ধরে কাজ করতেছি। এখন অবধি আমাদের ভিসা ইস্যু হয় নাই। ইনশাল্লাহ এই সপ্তাহে আপনারা ভিসা দেখতে পাবেন। এই সপ্তাহে আমাদের এসএসসি কোম্পানির জমা আছে। ভিসাগুলো হয়ে গেলে একটা আপডেট দিয়ে দিব আপনাদেরকে। এসএসসি কোম্পানির সরাসরি এসএসসি কোম্পানির নামে ভিসা ইস্যু হবে ইনশাল্লাহ। এসএসসি কোম্পানিতে আরেকটা সার্কুলার আসছে আমাদের হাতে। এই পদের জন্য যদি আপনারা কেউ যেতে চান তাহলে আসতে পারেন। খুবই ভালো এবং বড় একটা কোম্পানি, সৌদি আরবের নাম করা একটা কোম্পানি। স্যালারিটা খুবই ভালো এই কোম্পানির। ওভারটাইম পাবেন, ওভারটাইম নিয়ে খুব ভালো থাকবেন এই কোম্পানিতে। দুইটা পদের জন্য কর্মী হায়ার করবে, রুম বয় এবং ক্লিনার। ক্লিনারটা হচ্ছে হাউসকিপিং যে ক্লিনারটা আছে ওই ক্লিনার পোস্টে কর্মী হায়ার করবে। রুম বয় এবং হাউসকিপিং ক্লিনার এই দুইটা পদের জন্য আপনারা যেতে পারবেন। খুবই ভালো স্যালারিতে তেরোশো রিয়াল বেসিক স্যালারি পাবেন। দুইটা পোস্টে সেম স্যালারি, তেরোশো রিয়াল বেসিক স্যালারি। থাকা খাওয়ার অল ফ্রি আছে কোম্পানির, সকল কিছু কোম্পানি থেকে পাবেন। Direct S S C catering service limited এই নামে ভিসা ইস্যু হবে। ফুল নেম হচ্ছে সাপোর্ট সার্ভিস ক্যাটারিং লিমিটেড, এই নামে ভিসাটা ইস্যু হবে ইনশাল্লাহ। আপনারা এই কোম্পানিতে যেতে পারেন, খুব ভালো থাকবেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন। এসএসসি ক্যাটারিং সার্ভিস এটা সৌদি আরবের অনেক বড় একটা কোম্পানি। এই কোম্পানিটা প্রতিদিন সত্তর হাজার ক্লায়েন্টসকে খাবার প্রোভাইড করে থাকে সৌদি আরবে। আপনারা যদি এই কোম্পানি যাচাই বাছাই করতে চান তাহলে সৌদি আরবে যদি আপনাদের কেউ থাকে রিলেটিভ, তাহলে তাদের কাছ থেকে জিজ্ঞেস করে দেখতে পারেন। ইভেন আপনি গুগলে চেক করে দেখতে পারেন যে এই কোম্পানিটা কত ভালো এবং বড় কোম্পানি। ইভেন প্রতিদিন সত্তর হাজার ক্লায়েন্টসকে এটা ফুড প্রোভাইড করে কিনা এই জিনিসটা আপনারা দেখতে পারেন। ইনশাল্লাহ সকল তথ্য আপনারা পেয়ে যাবেন। কোম্পানির রেভিনিউ যথেষ্ট ভালো, অনেক বড় কোম্পানি। আপনারা যারা এডুকেটেড পার্সন আছেন, যারা একটু সফট জাতীয় কাজ খুঁজতেছেন তাদের জন্য এটা বেস্ট। আপনারা এই কোম্পানিতে যেতে পারেন সহজেই। ইনশাল্লাহ ইন্টারভিউ চলতে আছে, এটার অফিসিয়ালি ইন্টারভিউ করে আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন। ডিরেক্ট কোম্পানির ভিসা, ডিরেক্ট কোম্পানির নামে ভিসা হবে, কোনো ইস্যুজ নাই, ভালো স্যালারি, ভালো থাকবেন, খুব ভালো টাকা ইনকাম করতে পারবেন। মোটামুটি এক থেকে দেড় মাসের ভিতরে আপনারা এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন ইনশাল্লাহ। বেশি সময় লাগবে না। এখন যেহেতু ইন্টারভিউ চলতে আছে ইনশাল্লাহ এটার কাজটা খুব দ্রুত সময় হয়ে যাবে। আর আমাদের যেহেতু এসএসসি কোম্পানির কাজ প্রসেসিং এ আছে, এটার ভিসাগুলো যেহেতু হবে ইনশাল্লাহ এই সার্কুলার কাজটাও হয়ে যাবে। আপনারা যদি কেউ যেতে চান তাহলে আমাদের অফিসে চলে আসেন। এই সপ্তাহ ধরে পুরোটা সময় এসএসসি ক্যাটারিং এবং আলায়নি কোম্পানি এই দুইটার জন্য ইন্টারভিউ হবে। আমাদের অফিসে ইন্টারভিউটা হবে, অফিস সিলেকশন হবে। মূলত অফিস সিলেকশন করে আপনারা যেতে পারবেন এই কোম্পানিতে। এই কোম্পানিতে যেতে হলে কি কি যোগ্যতা অভিজ্ঞতা লাগবে এবং সুযোগ সুবিধা কি পাবেন সেই জিনিসটা আমি জানিয়ে দেবো আপনাদেরকে। এই যোগ্যতার ভিতরে যদি হন দেন আপনি আসতে পারবেন, আদারওয়াইজ আপনি আসবেন না। প্রথমে আমি এই কোম্পানির সুযোগ সুবিধা বলে দেই, সেটা হচ্ছে আপনাদেরকে দুইটা পদের জন্য হায়ার করবে, রুম বয় এবং হাউসকিপিং ক্লিনার। এই দুইটা পদের জন্য আপনারা যেতে পারবেন। ডিরেক্ট কোম্পানির ভিসা নিয়ে যাবেন, সরাসরি কোম্পানির নামে ভিসা হবে। আপনাদেরকে বেসিক স্যালারি তেরোশো দিবে, থাকা খাবার অল ফ্রি পাবেন দশ ঘন্টা ডিউটির জন্য। ওভারটাইম আলাদা পাবেন। ওভারটাইম করে মোটামুটি আপনারা ষোলো সতেরোশো রিয়াল থাকা খাই ইনকাম করতে পারবেন ইজিলি এই কোম্পানি থেকে। ইকামা কোম্পানি দেবে, থাকা কোম্পানি দেবে, খাবার কোম্পানি দেবে, আসা যাওয়ার এয়ার টিকিট কোম্পানি থেকে পাবেন, লিভ স্যালারি পাবেন, সার্ভিস চার্জ পাবেন।
চিকিৎসা কোম্পানি থেকে পাবেন, ট্রান্সপোর্টেশন এভরিথিং কোম্পানি থেকে পাবেন এবং দুই বছরের চুক্তিতে নিয়ে যাবে, নবায়নযোগ্য লং টাইম কোম্পানিতে থাকতে পারবেন। কোম্পানি কখনোই আপনাদেরকে পুশব্যাক করবে না। বিশাল বড় কোম্পানি, ভালো কোম্পানি, অন্যান্য সকল কিছু সঠিকভাবে কোম্পানি থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। কোনো কিছু নিয়ে কোনো ইস্যুজ নাই, কোনো প্রবলেম নাই। ডিরেক্ট কোম্পানি, ভালো কোম্পানি, আপনারা যেতে পারেন এই কোম্পানিতে। দেন এই কোম্পানিতে যেতে হলে যে যোগ্যতাগুলো আপনাদের লাগবে সেটা হচ্ছে আপনার বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে থাকা লাগবে। পঁয়ত্রিশ বছর এক সপ্তাহ যদি আপনার বয়স হয় আপনি এটার জন্য যোগ্য না, এটাতে যেতে পারবেন না। অবশ্যই আপনাকে পঁয়ত্রিশের নিচে থাকা লাগবে বয়সটা। আপনার হাইট পাঁচ ফিট চার ইঞ্চির উপরে থাকা লাগবে, মিনিমাম পাঁচ ফিট চার ইঞ্চি থাকা লাগবে, পাঁচ ফিট চারের নিচে হলে চলবে না। এবং এডুকেশন কোয়ালিফিকেশন মিনিমাম এসএসসি পাসের সার্টিফিকেট থাকা লাগবে। হাউসকিপিং ক্লিনার হিসেবে যারা যাবেন তাদের এসএসসি পাসটা ম্যান্ডেটরি না, তাদেরকে অবশ্যই যোগ্যতা থাকা লাগবে। সেটা হচ্ছে আপনাকে দেখতে শুনতে স্মার্ট থাকা লাগবে, আপনার হাইট পাঁচ ফিট চার থাকা লাগবে এবং মোটামুটি বেসিক ইংলিশটা জানতে হবে আপনাদেরকে। আর রুম বয় হিসেবে যারা যাবেন তাদের অবশ্যই এডুকেশন সার্টিফিকেট থাকতে হবে, এটা ম্যান্ডেটরি। আপনাদের এডুকেশন সার্টিফিকেট ছাড়া আপনারা রুম বয়তে যেতে পারবেন না। অবশ্যই আপনাদেরকে সার্টিফিকেট সাবমিট করতে হবে এবং ইংরেজিতে ভালো পরিমাণ দক্ষতা থাকা লাগবে, আপনাদের স্পিকিং স্কিলটা ভালো থাকা লাগবে এবং আপনাকে দেখতে শুনতে স্মার্ট এবং সুদর্শন হওয়া লাগবে। হাইট পাঁচ ফিট চার ইঞ্চির উপরে থাকা লাগবে, দেন আপনি রুম বয়তে যেতে পারবেন, আদারওয়াইজ আপনি যেতে পারবেন না। আর হাউসকিপিং ক্লিনার পদের জন্য এডুকেশন এত ম্যান্ডেটরি না, অবশ্যই আপনাদেরকে বেসিক ইংলিশের প্রতি নলেজ থাকা লাগবে এবং আপনাকে দেখতে শুনতে স্মার্ট এবং সুদর্শন হওয়া লাগবে, দেন আপনি এটাতে যেতে পারবেন। বয়স সীমা অবশ্যই পঁয়ত্রিশ, রেস্ট্রিকশন এটা, তার উপরে হলে যেতে পারবেন না। আর যদি কেউ বিদেশ ফেরত থাকেন, আপনার যদি এডুকেশন সার্টিফিকেট নাও থাকে, আপনি যদি ভাষাটা জানেন, আরবি অথবা ইংরেজি ভাষা, এই দুইটা যদি আপনি জানেন, দেন আপনি রুম বয় পদেও যেতে পারবেন। এটার জন্য আপনার সার্টিফিকেট প্রয়োজন পড়বে না, অবশ্যই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। যা হোক, আপনারা যেতে পারেন, খুবই ভালো কোম্পানি, ভালো সুযোগ, ভালো স্যালারি, এর চেয়ে ওয়েল স্যালারি আমার মনে হয় না যে সৌদি আরবে কোনো কোম্পানিতে দিবে। নর্মালি এই জাতীয় কাজের ভিতরে আমাদের আলায়নি কোম্পানির স্যালারিটা যেমন, মোটামুটি এই কোম্পানিটার স্যালারি কিন্তু সিমিলার, তেরোশো রিয়াল বেসিক স্যালারি, দশ ঘন্টা ডিউটি, এবং আইওনি কোম্পানির স্যালারি হচ্ছে তেরোশো রিয়াল বেসিক, আট ঘন্টা ডিউটি, খাবারটা নিজের, এটার খাবারটা আবার ফ্রি আছে। অল এভারেজ আপনি যদি হিসাব করেন, আলায়নি কোম্পানি এবং এসএসসি কোম্পানি দুইটাই কিন্তু সিমিলার স্যালারি দিচ্ছে এবং দুইটাই কিন্তু খুবই ভালো কোম্পানি। আপনারা দুইটাতে যেতে পারেন, আলায়নিতে যেতে পারেন, এসএসসি ক্যাটারিং সার্ভিসও যেতে পারেন। যাদের যে কোম্পানি ভালো লাগে আপনারা ওই কোম্পানিতে যেতে পারবেন। দুইটাতে লাইফ আছে, দুইটাই ভালো কোম্পানি, এই দুইটাতেই ভালো টাকা ইনকাম করতে পারবেন, ভালো থাকবেন। যা হোক, কেউ যেতে চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসেন। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নম্বর বারোশো তিন, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।